আসসালামু আলাইকুম। তো আজকে ভাবলাম একটু সমোসা পিঠে খাওয়া যাক। তো যেই বলা সেই কাজ। তো ভাবিকে বললাম তুমি একটু নারকোল করো। তো ভাবি নারকেল করে নারকেলের পুর বানানো রেডি করে দিয়েছে। তাই ভাবলাম বসে থেকে কী করবো, তো ময়দাটা মেখে রাখি আগে থেকে। ভাবিকে বললাম তুমি নারকেলের পুরটা রেডি করো, আমি এখানে ময়দা মাখাই। তো আমি এখানে ময়দাটা ভালো করে মাখানো শুরু করে দিয়েছি, দিয়ে খানিকক্ষণ এটাকে এবার চাপা দিয়ে রেখে দেবো। তো সন্ধ্যাবেলায় ভাবিকে বললাম চলো বানিয়ে ফেলি। ভাবি ওখানে লেচি বানাচ্ছিলো আর আমি এখানে নারকেলের পুরটা দিয়ে ওটাকে সমোসার শেপ আনছিলাম। তো অনেকক্ষণ পরে এটা নিয়ে করতে করতে আমার হাত পুরো ব্যথা হয়ে গেছিলো, কারণ আমি এটা করতেও পারি না ঠিক মতো। মাকে বললাম মা একটু হেল্প করো, মা তো হেল্প করছিল না, ওই জন্য আমি আর ভাবি দুজন মিলে যেমন পেরেছি তেমন করছিলাম। তো একটা দিয়ে দেখলাম ফার্স্ট টাইম যে কেমন হচ্ছিলো, তারপরে দুটো করে দিয়ে তাড়াতাড়ি এটা কমপ্লিট করে নিলাম। ফাইনালি আমাদের সমোসা পিঠে বানানো কমপ্লিট। এবার খেয়ে দেখবো যে কেমন হয়েছে। আমি ভাবি আর ভাই এটাকে খেয়ে দেখলাম, সত্যি খুব সুন্দর হয়েছে। তাই এখন এটাকে আমরা এনজয় করি। আপনাদের সঙ্গে দেখা হবে নেক্সট ব্লগে। বাই।